হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজ আমি কিন্তু আপনাদের মাঝে আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, নিয়মিতই YouTube এ ভিডিও আপলোড করেন, আজকের ভিডিও কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা YouTube এ ভিডিও আপলোড করেন তাদেরকে কিন্তু তিনটা জিনিস সবসময় খেয়াল রাখতে হয়। এক হচ্ছে ভিডিওর কোয়ালিটি, দ্বিতীয় নম্বর হচ্ছে ভিডিওর অডিও বা ভয়েস, এবং তৃতীয় নম্বর হচ্ছে থাম্বনেল। আপনার ভিডিওর অডিও বা ভিডিওর কোয়ালিটি কেমন মানুষ কিন্তু এটা আগে দেখবে না, আগে দেখবে যে আপনার ভিডিওর থাম্বনেলটা কেমন। সো গাইজ, ভিডিওর কোয়ালিটি এবং অডিওর পাশাপাশি কিন্তু আপনাদের থাম্বনেলটাও ভালো করতে হবে। আপনাদের কিন্তু একটা প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করতে হবে। অধিকাংশ ইউটিউবারই ভিডিওর অডিও আর ভিডিওর কোয়ালিটি নিয়ে কাজ করতে করতে থাম্বনেল তৈরি করার জন্য কিন্তু তাদের হাতে আর একটুও সময় থাকে না। তাড়াহুড়ো করে যেন তেনভাবে একটা থাম্বনেল তৈরি করে ভিডিও আপলোড করে দিচ্ছেন, এতে তো আপনার ভিডিওতে ভিউ আসতেছেই না, বরং আপনার YouTube চ্যানেলটা দিন দিন ডাউন হয়ে যাচ্ছে, আপনার YouTube এর স্বপ্নটা অধরায় থেকে যাচ্ছে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে এমন একটা অ্যাপ শেয়ার করব যার মাধ্যমে কিন্তু আপনারা খুবই অল্প সময়ের মধ্যেই একেবারে প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করে নিতে পারবেন। সেই অ্যাপসে কিন্তু সব ক্যাটাগরির থাম্বনেলই তৈরি করা থাকবে। সেখানে আপনারা জাস্ট হালকা এডিটের মাধ্যমে আপনারা কোনো লেখা বা ছবি যোগ করতে চাইলে কিন্তু খুব সহজেই যোগ করতে পারবেন। সো গাইজ, আর কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওটি শুরু করা যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওতে অবশ্যই একটি পজিটিভ কমেন্ট করে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back to my mobile home screen. তো বন্ধুরা, প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করার জন্য কিন্তু আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পরে এখানে আপনারা সার্চ বার পাবেন। সার্চ বারে গিয়ে আপনারা সিম্পলি লিখে দিবেন থাম্বনেল লিখে। তো থাম্বনেল লিখে সার্চ করে দিলে কিন্তু এখানে আপনাদের সামনে অসংখ্য থাম্বনেল তৈরি করার অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনারা থাম্বনেল মেকার বলে একটি অ্যাপস পাবেন, সেটি আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। এখান থেকে এই থাম্বনেল মেকার অ্যাপসটি ইনস্টল করতে কিন্তু একটু সমস্যা হয়, মানে একই নামে কিন্তু অনেকগুলো অ্যাপস আছে, সেখান থেকে আসল যেটা সেটা খুঁজে পাওয়া কিন্তু একটু ঝামেলার কাজ। বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো দরকার নেই, আমি এই ভিডিও শেষে দেখিয়ে দেবো যে এই প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করার যে অরিজিনাল অ্যাপসটি সেটি আপনারা কিভাবে খুব সহজে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করবেন। তো এখান থেকে যারা ইনস্টল করতে পারবেন তারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটি ইনস্টল করার পর এখানে ওপেন বলে যে লেখা আছে, সিম্পলি ওই ওপেন লেখার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। ওপেনে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা প্রথমবার আসলে কিছু পারমিশন হয়তো চাইতে পারে, আপনাদের সামনে যদি কোনো পারমিশন চাই অবশ্যই আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। তো পারমিশনগুলো দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ক্যাটাগরিরই অসংখ্য থাম্বনেল কিন্তু তৈরি করাই আছে। এখানে আপনাদের যে থাম্বনেলটি পছন্দ সেটি কিন্তু আপনারা একদম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এই থাম্বনেলে কিন্তু কোনো রকম কপিরাইট আসবে না। এখানে কিন্তু এই থাম্বনেলগুলোর উপরে আপনারা নিজেদের মতন করে এডিটিংও করে নিতে পারবেন। এখানে আপনারা ছবিগুলো পরিবর্তন করতে পারবেন এবং যে টেক্সটগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা থাম্বনেল এডিটিং করে দেখাচ্ছি যে সেখানে আপনারা কিভাবে টেক্সটগুলো পরিবর্তন করবেন বা নতুন টেক্সট অ্যাড করবেন বা আপনারা ইমাজিন কিভাবে অ্যাড করবেন। এখানে আপনাদের যে থাম্বনেলটা পছন্দ হবে সেই থাম্বনেলের উপরে একটি ক্লিক করে দিবেন। থাম্বনেলের উপর ক্লিক করে দিলে কিন্তু একটু ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে কিন্তু আপনাদের সামনে থাম্বনেলটা ওপেন হয়ে যাবে। থাম্বনেলটা ডাউনলোড হওয়ার পরে এখানে আপনাদের সামনে একটি অ্যাড আসতে পারে, অ্যাডটি আপনারা স্কিপ করে কেটে দিবেন। তো অ্যাডটি স্কিপ করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে থাম্বনেলটা ওপেন হয়ে যাবে। এখানে আপনারা থাম্বনেলের উপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু তৈরি করাই আছে। এখানে আমি তিনটা ছবি অ্যাড করব এবং একটি আমার চ্যানেলের লোগো বা YouTube এর লোগো কিন্তু এখানে আমি অ্যাড করব। পাশাপাশি আমি টেক্সটগুলোও পরিবর্তন করে নেব। তো বন্ধুরা, এখানে তিনটা ঘর আছে, আমি এই তিনটা ঘরে ছবি অ্যাড করে দেব। তো ছবি অ্যাড করার আগে কিন্তু এই ঘরগুলোকে আমাকে আগে লক করে নিতে হবে। তো লক করার জন্য এখানে আপনারা কর্নারের দিকে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই কর্নারের উপর ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনারা প্রতিটা ঘর বা আইকনের পাশে কিন্তু একটি চাবি আইকন দেখতে পাবেন। এই চাবি আইকনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সেই ঘরটি বা আইকনটা কিন্তু লক হয়ে যাবে। এটাকে লক করে দিলে কিন্তু আপনারা যেটাকে লক করে দিচ্ছেন সেটা কিন্তু আর নড়াচড়া করবেন না। তো লক করার পর আপনারা এখান থেকে উপরে ক্রস চিহ্নতে দিয়ে কেটে দিবেন। ক্রস চিহ্নতে দিয়ে কেটে দেওয়ার পর এখানে আপনারা নিচে অ্যাড ইমাজিন বলে একটি অপশান দেখতে পাবেন। এই অ্যাড ইমাজিনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো অ্যাড ইমাজিনের উপর ক্লিক করে দিলে এখানে আপনাদের গ্যালারিটা দেখাবে, আপনারা গ্যালারির উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো গ্যালারিতে ক্লিক করলে এখানে আপনার গ্যালারিতে থাকা সবগুলো ফটো দেখাবে। এখান থেকে আপনাদের যে ফটোটা প্রয়োজন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ফটোটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা চাইলে ফটোটাকে একটু ক্রপ করে নেবেন। ক্রপ করা হয়ে গেলে এখানে উপরের দিকে আপনারা টিকমার্কের মতন একটি অপশান দেখতে পাবেন। এই টিকমার্কের অপশানের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো টিকমার্ক অপশানের উপর ক্লিক করে দিলে কিন্তু ফটোটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনারা ফটোর কর্নারে একটি ছোট্ট অ্যারো চিহ্ন দেখতে পাবেন, এখানে চাপ দিয়ে ধরে রেখে আপনারা ফটোটাকে ছোট বড় করতে পারবেন। তো আপনারা ফটোটাকে সাইজ অনুযায়ী বসিয়ে দিবেন। দেন এখানে আপনারা নিচের দিকে কালার বলে একটি অপশান পাবেন, এই কালার অপশানের উপরে একটি ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা কালারটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো কালারটা অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর আপনারা সেমভাবে এখানে যতগুলো ফটো অ্যাড করতে চান সেগুলো ফটো আপনারা অ্যাড করে নেবেন। ফটোগুলো অ্যাড হয়ে গেলে থাম্বনেলে আপনাদের কিছু লিখে দিতে হবে, মানে আপনারা যেটি লিখতে চান। তো লেখাগুলো লেখার জন্য এখানে অটোমেটিকভাবে কিছু লেখা দেওয়া থাকবে, আপনারা সেই লেখার উপর ক্লিক করে নিচে আপনারা একটি পেন্সিল আইকনের মতন আইকন দেখতে পাবেন। এখান থেকে আপনারা কিন্তু সেই লেখাটাকে খুব সহজেই পরিবর্তন করে নিতে পারবেন। তো আপনারা এখানে যে লেখাটি দিতে চান সেই লেখাটা দিয়ে দিবেন। সেমভাবে আপনারা এখানে যতগুলো লেখা থাকবে সবগুলো লেখার উপরে দিয়ে যে লেখাগুলো লিখতে চান সেই লেখাগুলো লিখে দিবেন। এখানে যদি আপনাদের প্রয়োজনের চেয়ে বেশি লেখা থাকে সেটা আপনারা ডিলেটে দিয়ে কেটে দিতে পারবেন। আর যদি আপনাদের কোনো লেখা বাড়তি অ্যাড করতে হয় সেখানে কিন্তু আপনারা অ্যাডও করতে পারবেন। তো বাড়তি লেখা অ্যাড করার জন্য এখানে নিচে আপনারা টেক্সট বলে একটি অপশান পেয়ে যাবেন। এই টেক্সটের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এখানে নতুন লেখা অ্যাড করার জন্য একটি অপশান চলে আসবে। এখানে আপনারা যে লেখাটি অ্যাড করতে চান সেই লেখাটি লিখে দিবেন। তো এরকমভাবে আপনারা যতগুলো টেক্সট লিখতে চান সেগুলো লিখে দিবেন। টেক্সটগুলো লেখার পর এখানে আপনারা এগুলোকে সাইজ ছোটো বড় করে পজিশন অনুযায়ী বসিয়ে নেবেন। তো পজিশন অনুযায়ী বসানোর পর এখন এগুলোকে আপনাদের কালার এডিটিং করতে হবে। তো কালার এডিটিং করার জন্য কিন্তু এখানে আপনারা অনেকগুলি অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নিজেদের মতন করে কালার কাস্টমাইজ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তো আমি আপনাদের যেহেতু বলেছিলাম যে অল্প সময়ের মধ্যে কিভাবে প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন, এই জন্য আপনারা এখান থেকে সরাসরি চলে আসবেন টেক্সট টুরি বলে এই অপশানে। এই অপশানে আসার পর আপনারা টেক্সট স্টাইলে চলে আসবেন। এখানে আসার পর আপনারা অসংখ্য কালার এবং অসংখ্য টেক্সট স্টাইল কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনাদের যে কালারটা পছন্দ বা যেই স্টাইলটা পছন্দ সেই স্টাইলটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো সেই স্টাইলটা সিলেক্ট করার আগে আপনারা যে লেখাটার উপর এই স্টাইলটা ট্রাই করতে চাচ্ছেন সেই লেখাটার উপর কিন্তু আপনাদের আগে ক্লিক দিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা যতগুলো লেখা অ্যাড করবেন সবগুলো লেখার উপর এই কালারগুলো দিয়ে দেবেন। তো আপনাদের যদি এইরকমভাবে কালার দিতে সুবিধা না হয় বা ভালো না লাগে তাহলে আপনারা এখান থেকে কিন্তু নিজেরাও কাস্টমাইজ করে নিতে পারেন। তো কালার কাস্টমাইজ করার জন্য আপনারা প্রথমের দিকে চলে আসবেন। এখানে আসার পর আপনারা কালার বলে একটি অপশান পাবেন। এখান থেকে কিন্তু আপনারা নিজেদের মতন করে কালারগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কালারগুলো অ্যাডজাস্ট করার পর এখানে মাঝখানে আপনারা একটি ক্রস চিহ্ন পাবেন, এই ক্রস চিহ্নতে দিয়ে কেটে দিবেন। তো বন্ধুরা, টেক্সটের পাশাপাশি কিন্তু আপনাদের অনেক সময় স্টিকারেরও প্রয়োজন পড়ে। এখানে মাই পিকের পাশে আপনারা দেখতে পাবেন অনেকগুলো স্টিকার আছে। এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু যত খুশি তত স্টিকার ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতেই। তো আমি এখান থেকে কোনো স্টিকার ব্যবহার করছি না। এখন আমার এখানে একটি ছোট ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরে আমি আমার YouTube চ্যানেলের যে লোগোটা আছে সেটি অ্যাড করব। আপনারা এখানে চাইলে আপনাদের নিজেদের ছবি বা আপনাদের YouTube চ্যানেলের লোগোটা কিন্তু অ্যাড করে দিতে পারেন। তো লোগোটা অ্যাড করার জন্য এখানে নিচে অ্যাড ইমেজ বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যে ফটোটা অ্যাড করতে চাচ্ছেন সেই ফটোটা এখানে অ্যাড করে দিবেন। সো গাইজ, আমার ফটোটা অ্যাড করা কমপ্লিট। এটা কিন্তু এখানে চার কোণা হয়ে আছে। এখন এটাকে আমাকে গোল করতে হবে। তো গোল করার জন্য এখানে নিচে আপনারা ক্রপ বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই ক্রপ অপশানের উপর একটি ক্লিক করে দিবেন। ক্রপ অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা ক্রপ টু শেপ বলে একটি অপশান পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে অসংখ্য টেমপ্লেট দেখতে পাবেন, এখান থেকে আপনাদের যেটি পছন্দ সেটি অ্যাড করে দিবেন। তো আমার যেহেতু গোল টেমপ্লেটটি দরকার, আমি এখান থেকে এটি সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে আপনারা দুই আঙ্গুলের চাপ দিয়ে এই ফটোটাকে একটু জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। তো ফুল স্ক্রিন হয়ে গেলে এখানে উপরের দিকে আপনারা সেভ বলে একটি লেখা দেখতে পাবেন, এই সেভ লেখার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনারা ফটোটাকে একটু পজিশন মতন বসিয়ে দিবেন। ফটোটা পজিশন মতন বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারেন। এই জন্য এখানে নিচে ইফেক্ট বলে একটি অপশান পেয়ে যাবেন, এই ইফেক্টের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন গাইস এখানে আপনারা অসংখ্য ব্ল্যাকআউট ইফেক্ট পেয়ে যাবেন। এই ব্ল্যাকআউট ইফেক্টগুলো আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা আপনাদের গ্যালারি থেকেও এই ইফেক্টগুলো বা ব্ল্যাকআউট ব্যবহার করতে পারেন। তো আপনাদের গ্যালারি থেকে ব্ল্যাকআউটগুলো ব্যবহার করার জন্য এখানে নিচে আপনারা ইমাজিন বলে একটি টুলবার পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক দিয়ে দেবেন। দেন এখান থেকে আপনারা উপরের দিকে গ্যালারি বলে একটি অপশান দেখতে পাবেন, এই গ্যালারি অপশানে ক্লিক করে দিবেন। গ্যালারি অপশানে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করতে চান সেই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিবেন। সো গাইজ অলরেডি কিন্তু আমাদের থাম্বনেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে সিম্পলি আপনারা থাম্বনেলটা সেভ করে নেবেন। তো সেভ করার জন্য এখানে কর্নারে আপনারা সেভ বলে একটি অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের থাম্বনেলটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো বন্ধুরা এখন থেকে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই অ্যাপস থেকে প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করে নিতে পারবেন। তো এই অ্যাপস লিঙ্কটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে খুব সহজেই ইনস্টল করে নিতে পারবেন। তাছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আর এরকম নিত্য নতুন ইম্পর্ট্যান্ট ভিডিও সবার আগে পেতে আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন। আর যারা Facebook পেজ থেকে দেখবেন অবশ্যই Facebook পেজটি ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো পরবর্তীতে আপনাদের মাঝে আবারও কোনো এক নতুন টিউটোরিয়ালে আবারও হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।